তুমি যত সূত্রগুলো স্পষ্টভাবে আয়ত্ত করতে পারবে, যত সূত্রগুলো তুমি টেকনিক্যালি ভাবে মনে রাখতে পারবে, তত তুমি ম্যাথমেটিক্সগুলো সঠিকভাবে করতে পারবে। তো আজকের বিষয়টি হলো কাজ ক্ষমতা শক্তি। দেখো, কাজ ক্ষমতা শক্তি যখন আমরা এই আলোচনাটা করি, সর্বপ্রথম আমাদের কাজ কথাটা চলে আসে, এরপরে শক্তি, এরপরে ক্ষমতা। কাজটা কি? যখন আমরা একটা বস্তুর উপরে বল প্রয়োগ করব, বল প্রয়োগ করার পরে যদি ওই বস্তুটির সরণ ঘটে তাহলেই কিন্তু কাজ হবে। ফিজিক্সের ভাষায় একজন দারোয়ান যখন বসে বসে বাড়ি পাহারা দেয়, সেটি কিন্তু কোনো কাজ নয়। কেন কাজ নয় জানো? কারণ দারোয়ানকে সময়ের সাথে সাথে অবস্থানের পরিবর্তন করতে হবে। অবস্থানের পরিবর্তন যদি না করে, বসে বসে যদি কেউ কোনো কাজ করে, সেটা কিন্তু ফিজিক্সের ভাষায় কাজ না। ফিজিক্সের ভাষায় কাজ সেটাই হবে যখন একটা বস্তুর উপর বল প্রয়োগ করা হবে, সেই বস্তুটি যদি অবস্থানের পরিবর্তন হয়, ঠিক তখনই কাজ হবে। তো দেখো, কাজের যে একটা সূত্র রয়েছে, কাজের সূত্রটা হচ্ছে FS। F কি এখানে? এফ হচ্ছে বল আর এস হচ্ছে সরণ। অর্থাৎ এ দ্বারা বোঝা যায় একটা বস্তুর উপরে যদি আমি বল প্রয়োগ করি, আর বল প্রয়োগ করার ফলে সেই বস্তুটির অবশ্যই সরণ ঘটবে, আর যখন সরণ ঘটবে তখনই শুধু সেটা কাজে পরিণত হবে। তো W equal to কাজের সূত্রটা হচ্ছে W equal to FS। এবার দেখো যে এখানে W equal to যখন কাজের সূত্রটা আমরা পড়বো তখন W equal to FS। এবার দেখো এই যে বল, বলের আর একটা সূত্র আছে mg, অর্থাৎ M হচ্ছে বস্তুর ভর, G হচ্ছে অভিকর্ষ ত্বরণ। দেখো এই mg অথবা যদি আবার তোমার একটা জিনিস থাকে যে ভর আছে, তারপর হচ্ছে অভিকর্ষ ত্বরণ তো 9.8 ms inverse 2, তারপরে যদি কোনো বস্তুর উচ্চতা থাকে, অর্থাৎ পড়ন্ত কোনো বস্তুর ক্ষেত্রে হয়, তখন উচ্চতা মাস্ট বি থাকবে, তখন কিন্তু এই ক্ষেত্রটা আমাদের ব্যবহার করতে হবে। তো দেখো কাজের সূত্রটা আমাদের যদি বলের মান দেওয়া থাকে এবং সরণের মান দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এই অংশটা ব্যবহার করবো W equal to FS। যদি তোমার কোনো বস্তুর ভর দেওয়া থাকে এবং অভিকর্ষ ত্বরণ তো অবশ্যই আসবে, এবং সরণ যদি দেওয়া থাকে, তখন আমাদের এই অংশটি ইউজ হবে। যদি তোমার একটা বস্তুর ভর দেওয়া থাকে, অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতা দেওয়া থাকে, তখন আমাদের এই অংশটা ইউজ হবে। তো এখান থেকে সামারি আকারে যেটা বলতে পারি যে কাজের সূত্রটা মানের উপরে ডিপেন্ড করে, কখন কোন জিনিসটা ইউজ হবে সেটা মানের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ তোমার তথ্য অনুসারে কাজের সূত্রটা ইউজ হবে। এক্ষেত্রে তুমি কাজের যে সূত্রটা, সেই সূত্রটা এই তিনটা অংশই তোমার মাথায় রাখতে হবে। সর্বপ্রথম যদি বল দেওয়া থাকে, স্পষ্ট করে বল যদি দেওয়া থাকে নিউটন, যে একটা বস্তুর উপরে এত নিউটন বল প্রয়োগ করা হলো এবং বস্তুটির সরণ এত, তখন তোমার অবশ্যই এই অংশটা ইউজ করতে হবে W equal to FS। যদি তোমার বস্তুর ভর দেওয়া থাকে এবং অভিকর্ষ ত্বরণ এবং সরণ যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে এই অংশটা ইউজ করতে হবে। যদি তোমার বস্তুর ভর দেওয়া থাকে এবং অভিকর্ষ ত্বরণ দেওয়া থাকে এবং উচ্চতা দেওয়া থাকে, তখন এই অংশটা ইউজ করবে। অতএব তোমাকে পার্ট টু পার্ট এই তিনটা সূত্র সুন্দরভাবে ইউজ করতে হবে। এবং কাজের একক হচ্ছে জুল, কাজের যেই রেজাল্ট হবে সেই রেজাল্ট হচ্ছে জুল।
এবার আসো ক্ষমতা, কাজ ক্ষমতা। এবার দ্বিতীয় যে পার্টটা ক্ষমতা, ক্ষমতা হচ্ছে পাওয়ার, পাওয়ার পি দ্বারা প্রকাশ করা হয়। আর ক্ষমতার যে সূত্রটা হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই টি, অর্থাৎ একক সময় আমি কতটুকু কাজ করতে পারবো এই পরিমাণটাই হচ্ছে ক্ষমতা। অর্থাৎ নির্দিষ্ট একটা সময় আমি কতটুকু পরিমাণ কাজ করতে পারবো, এই কাজটার পরিমাণটা অর্থাৎ নির্দিষ্ট সময় থাকবে এবং কতটুকু কাজ করলাম, এই কাজ করার সামর্থ্যটা হচ্ছে শক্তি। এবং এই যে শক্তির সূত্রটা W equal to W divided by T, W divided by T. এবার দেখো এই ডাব্লিউ, এটার আরেকটা সূত্র আছে, আমরা যেটা কাজের সূত্র পড়ে আসছি এফ এস। এবার এফ এর জায়গায় আমি চাইলে এম জি বসাতে পারবো, আমি আবার এই এস এর পরিবর্তে আমি এস বসাতে পারবো। এটা অবস্থানের উপরে ডিপেন্ড করে পরিবর্তন হবে। যদি উচ্চতা দেওয়া থাকে তখন আমাদের এস এর জায়গায় এইচ হবে, যদি সরণ দেওয়া থাকে তখন আবার এস আসবে, আর বস্তুর ভর থাকলে এম আসবে, অভিকর্ষ ত্বরণ আসবে, আর সময় দিয়ে আমরা ভাগ করব, আমরা ক্ষমতার মান পেয়ে যাব। এবার দেখো শক্তি, শক্তি যখন বলবো যে একটা বস্তুর শক্তি, তখন শক্তি এনার্জি ই দ্বারা প্রকাশ করা হয়। শক্তি E equal to M C square. এখানে এম হচ্ছে বস্তুর ভর, সি হচ্ছে আলোর বেগ। তো আমরা আলোর বেগটাকে মুখস্থ করব। আলোর বেগটা হচ্ছে 3 into 10 to the power 8 M S inverse, অর্থাৎ 3 into 10 to the power 8 M S inverse আলোর বেগ। আলোর বেগ সি হচ্ছে, এখানে সি হচ্ছে আলোর বেগ, আলোর বেগ, আর আলোর বেগের মান মুখস্থ করে নিতে হবে 3 into 10 to the power 8 M S inverse. অর্থাৎ এই আলোর সি দ্বারা আলোর বেগকে প্রকাশ করে এবং এই আলোর বেগটা মুখস্থ করতে হবে, অর্থাৎ 3 into 10 to the power 8 M S inverse. অনেক ক্ষেত্রে math এ দেওয়া থাকে, অর্থাৎ উদ্দীপকে যে আমাদের একটা তথ্য দেওয়া থাকে সেই তথ্যে আলোর বেগ দেওয়া থাকতে পারে, আর যদি দেওয়া না থাকে তখন তোমার মুখস্থ অবশ্যই সেটা প্রয়োগ করতে হবে। এবার দেখো আমরা যে শক্তিটা বললাম, সর্বপ্রথম শক্তিটা ই দ্বারা প্রকাশ করে ইকুয়াল টু MC square. এবার শক্তির দুইটা পার্ট আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটা হচ্ছে বিভব শক্তি এবং গতিশক্তি। এবার বিভব শক্তিকে প্রকাশ করে ইপি দ্বারা আর গতিশক্তিকে প্রকাশ করে ইকে দ্বারা। বিভব শক্তির সূত্রটা হচ্ছে EP equal to MGH। বিভব শক্তি সম্পূর্ণটা হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ উচ্চতার উপরে ডিপেন্ড করে বিভব শক্তি। তোমার যেখানে উচ্চতা অর্থাৎ উপর থেকে কোনো পড়ন্ত বস্তুর বেগ, পড়ন্ত বস্তুর শক্তি নির্ণয় করতে পারবে, তাহলে তুমি ধরে নেবে এখানে বিভব শক্তি নির্ণয় করতে হবে। তো বিভব শক্তি ডিপেন্ড করবে উচ্চতার উপরে। এবার গতিশক্তি হাফ এম ভি স্কয়ার, অর্থাৎ গতিশক্তি যখন তুমি নির্ণয় করবে তখন বস্তুর ভর দেওয়া থাকবে, বস্তুর ভর দেওয়া থাকবে এবং ওই বস্তুটির বেগ প্রয়োজন হবে, তখন তুমি এই গতিশক্তিটা ইকে এর মানটা বের করতে পারবে। তো দেখো এখানে বিভব শক্তি সূত্রটা হচ্ছে EP equal to MGH। M হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এইচ হচ্ছে উচ্চতা। এবার দেখো গতিশক্তিকে ইকে দ্বারা প্রকাশ করে হাফ এম ভি স্কয়ার, এম হচ্ছে বস্তুর ভর আর ভি হচ্ছে বেগ। এবার দেখো সবচেয়ে যেই জিনিসটি ইউজ হয় স্প্রিং এর ক্ষেত্রে, যখন আমরা স্প্রিংটিকে সংকোচন এবং প্রসারিত করি তখন এখানে একটা বিভব শক্তি কাজ করে।
স্প্রিং এর সঞ্চিত বিভব শক্তি, স্প্রিং এর ভিতরে সঞ্চিত একটা বিভব শক্তি, যখন একটা স্প্রিং এরকম ঝুলিয়ে দেওয়া হবে এবং এক প্রান্তে স্প্রিং এখানে লাগিয়ে দেওয়া হবে আর অন্য প্রান্ত যদি একটা ভর বেঁধে দেওয়া হয়, তখন দেখবা স্বাভাবিক অবস্থায় স্প্রিংটি যেভাবে ছিল, যদি স্প্রিং এর নিচে একটা ভর বেঁধে দেওয়া হয় তখন স্প্রিংটি সামান্য পরিমাণ প্রসারিত হবে। সামান্য পরিমাণ কি হবে? প্রসারিত হবে। এই ক্ষেত্রে স্প্রিং এর ভিতরে একটা বিভব শক্তি সঞ্চিত থাকে, তখন স্প্রিং এর বিভব শক্তি কতটুকু সঞ্চিত আছে সেটা বের করার সূত্রটা হচ্ছে V equal to half K X square, half K X square. এটা হচ্ছে স্প্রিং এর ধ্রুবক আর এইটা হচ্ছে স্প্রিং এর সরণ। এবার আসো সবচেয়ে ইম্পর্টেন্ট 7 নম্বর সূত্রটা, কর্মদক্ষতা। কর্মদক্ষতাকে প্রকাশ করে ইটা দ্বারা, কর্মদক্ষতাকে প্রকাশ করে এই যে চিহ্নটা ইটা দ্বারা। কর্মদক্ষতার শক্তির, কর্মদক্ষতার যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে লভ্য কার্যকর শক্তি অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট প্রদত্ত ক্ষমতা। লভ্য আমি কতটুকু ক্ষমতা পেয়েছি এবং মোট যে ক্ষমতা অর্থাৎ কতটুকু ক্ষমতা পেয়েছি সেই ক্ষমতাকে মোট ক্ষমতা দ্বারা ভাগ করলে আমি যেটা পাবো সেটা হলো যে ইঞ্জিনের কর্মদক্ষতা। আর এই ইঞ্জিনের কর্মদক্ষতার থেকে একটা মাস্ট বি সৃজনশীলে 4 মার্কের math আসে। তোমাকে অবশ্যই এই ধরনের এই যে কর্মদক্ষতার math গুলো যত আছে সেই math গুলো সুন্দরভাবে করতে হবে, সঠিকভাবে করতে হবে। যে তোমাকে সর্বপ্রথম একটা ম্যাথমেটিক্স সঠিকভাবে করতে গেলে তোমাকে এখানে কাজ ক্ষমতা শক্তির যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো মাস্ট বি তোমাকে আয়ত্ত করতে হবে এবং সূত্রের সাথে সাথে যে এককগুলো রয়েছে সেই এককগুলো তোমাকে অবশ্যই অবশ্যই আয়ত্ত করতে হবে। তো এই ছিল আজকে কাজ ক্ষমতা শক্তির যে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই জানাবে এবং পরবর্তীতে এই ক্লাসের উপরে অর্থাৎ কাজ ক্ষমতা শক্তির উপরে পর্যায়ক্রমে ম্যাথমেটিক্সগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। দেখা হবে ম্যাথমেটিক্সের ক্লাস নিয়ে।